বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন ২, কোন পরীক্ষায় ৮০% গণিত এবং ৭০% বাংলায় পাশ করে। উভয় বিষয়ে পাশ করল ৬০%। উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করল? ক ১৫%, খ ১০%, গ ১২%, ঘ ১১%। সূত্র ২২তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ ১০%। ব্যাখ্যা: প্রশ্নানুসারে বের করতে হবে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করেছে। উভয় বিষয়ে ফেল সমান মোট সংখ্যা বিয়োগ উভয় বিষয়ে পাস বিয়োগ শুধু গণিতে পাস বিয়োগ শুধু বাংলায় পাস। শুধু গণিতে পাস সমান মোট গণিতে পাস বিয়োগ উভয় বিষয়ে পাস সমান সাদা বৃত্ত দ্বারা বোঝানো হচ্ছে ৮০% মোট গণিতে পাস করেছিল বিয়োগ উভয় বিষয়ে পাস নীল বৃত্ত দ্বারা বোঝানো হয়েছে ৬০%, অর্থাৎ ৮০ বিয়োগ ৬০ সমান ২০% শুধু গণিতে পাশ করেছিল। এটি সূত্র ১। শুধু বাংলায় পাস সমান মোট বাংলায় পাস বিয়োগ উভয় বিষয়ে পাস সমান ৭০%, যা হলুদ বৃত্ত দ্বারা বোঝানো হয়েছে, তার থেকে আমরা বাদ দিব উভয় বিষয়ে পাস, যা নীল বৃত্ত দ্বারা বোঝানো হয়েছে ৬০% সমান ১০%। সূত্র ২, উভয় বিষয়ে ফেল সমান মোট সংখ্যা বিয়োগ উভয় বিষয়ে পাস বিয়োগ শুধু গণিতে পাস বিয়োগ শুধু বাংলায় পাস বা উভয় বিষয়ে ফেল সমান মোট সংখ্যা ১০০% বিয়োগ উভয় বিষয়ে পাস ৬০% বিয়োগ শুধু গণিতে পাস ২০% বিয়োগ শুধু বাংলায় পাস ১০%। শুধু গণিতে পাস এবং শুধু বাংলায় পাস সূত্র ১ এবং ২ থেকে আমরা পেয়েছি। অতএব উভয় বিষয়ে ফেল সমান ১০%। উত্তর খ, ১০%। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।